পার্টি নির্বাচন লড়ছে, বিয়াল্লিশটার মধ্যে চারটাও পাবে কিনা সন্দেহ আছে, কিন্তু উনি নিজেকে ঘোষণা করেছেন যে কি আমি প্রধানমন্ত্রী হব। একটা প্রধানমন্ত্রী হওয়ার জন্য দুশো বাহাত্তরটা এমপি দরকার হয়। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উনি ছবি আঁকেন তো, ছবি এঁকে এঁকে কি এঁকেছেন যে বিয়াল্লিশটা দুশো বাহাত্তর হতে পারে। কোন রকমের মুরগি বা হাঁস রেখেছেন যে ডিম পেড়ে দেবে রাতারাতি, আর বিয়াল্লিশটা দুশো বাহাত্তর হয়ে যাবে। ঠিক তেমন সিপিএম এর অবস্থা। সিপিএমও বলছে না মোদীকে প্রধানমন্ত্রী হতে দেব না, তারা কটা সিটে লড়ছে, দুশো বাহাত্তরটা পাবে কোথায়? ঠিক তেমন অবস্থা কংগ্রেসের। সারা ভারতবর্ষে দুশো তিরিশ জায়গায় তারা নির্বাচন লড়ছে, দুশো তিরিশ জিততে পারেন না, এখন চল্লিশ আছেন হাউসে। ওনারা কি করে স্বপ্ন দেখছেন যে আমরা প্রধানমন্ত্রী হব আর মোদীকে রুখে দাঁড়াবো? তারা দেখেননি জোয়ারটা কি চলছে, আন্ডার কারেন্ট কি চলছে। লোকে নিজের মন স্থির করে নিয়েছে, আর নাই। তাদের তো স্বাভিমানী ভারত, সশক্ত ভারত, সুরক্ষিত ভারত আর সমৃদ্ধ ভারত চাই, কিন্তু সন্ত্রাস মুক্ত পশ্চিম বাংলাও চাই, যেটা মোদি করতে পারবে, আর কেউ পারবে না। আপনি এটা ধরে রাখুন, আপনারা সংখ্যাগরিষ্ঠতা দিন লোকসভা কেন্দ্রে, আমাদের বিয়াল্লিশটার মধ্যে সংখ্যাগরিষ্ঠতা দিন। আপনাকে বলে যাচ্ছি, আমি আমি মোদী সরকারকে দিয়ে ছ মাসের ভেতরে এখানে বিধানসভা নির্বাচন করিয়ে দেব, এই সন্ত্রাস থেকে মুক্তি করিয়ে দেওয়ার জন্য, সন্ত্রাস থেকে মুক্তি করাবার জন্য ছ মাসের ভেতরে নির্বাচন। জনগণ জেগে উঠেছে, ভাবতে শুরু করেছে। আপনারাও ভাবুন, আজ থেকেই এই মুহূর্ত থেকে কাজে লেগে যান। আপনাকে গুনতে হবে না এক আছে না দুই তিন চার পাঁচ, প্রথম বোতামটা টিপে ভোট দিয়ে জয় শ্রীরাম করে ঘর চলে যান। প্রথম বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দিয়ে জয় শ্রীরাম করে ঘর চলে যান।